মুখার্জি বাড়িতে ফিরে এসে কৌশিকের সাহায্যে জগদ্ধাত্রীকে অফিসের চেয়ারে বসিয়ে দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি বাড়িতে এখন টান টান উত্তেজনা। দুর্গার অনুপস্থিতির সুযোগ নিয়ে বৈদেহী মুখার্জি উৎসব ও চন্দ্রনাথ মুখার্জি পরিবারে ভাঙন ধরানোর নতুন খেলায় মেতে উঠেছে। তাদের মূল উদ্দেশ্য উৎসবকে অফিসের চেয়ারে বসিয়ে সমস্ত ক্ষমতা দখল করা। কৌশিক মুখার্জির বাধা সত্ত্বেও তারা নিজেদের ষড়যন্ত্র চালিয়ে যেতে থাকে। আর তাই কৌশিক মুখার্জি রেগে গিয়ে বাধ্য হয়ে দুর্গাকে মুখার্জি বাড়িতে ডেকে নেয়। এরপর কৌশিক মুখার্জি দুর্গার কাছ থেকে সমস্ত ক্ষমতা নিয়ে জগদ্ধাত্রীকে অফিসের চেয়ারে বসিয়ে দেয় এবং জগদ্ধাত্রীকে কৌশিক মুখার্জি মুখার্জি পরিবারের নতুন মালকিন হিসেবে ঘোষণা দেয়, যা শুনে উৎসব ও বৈদেহী মুখার্জির চোখ কপালে উঠে যায়, কেননা তাদের সমস্ত আশায় জল ঢেলে দিল কৌশিক মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, আর এই চমকগুলো আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রীর আসন্ন পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।